দুর্গাপুজো চলছে, তার মধ্যেই এই যে পশ্চিমবাংলায় পুলিশ প্রশাসন হিন্দুদের বাধা দিচ্ছে দুর্গাপুজোতে, কি অবস্থা? ডায়মন্ড হারবার মডেল বলছে, কিসের ডায়মন্ড হারবার মডেল?
এটা পুলিশ না দুষ্কৃতী, এটা গুন্ডা না পুলিশ? এখনো পর্যন্ত ওকে সাসপেন্ড করেনি কেন? এই হচ্ছে বাংলার সরকার এবং বাংলার পুলিশ প্রশাসন। এই কথা বলতে পারে? এত বড় আসপর্দা এই জায়গাকে নিয়ে দাঁড় করিয়েছে মমতার সরকার বাংলার পুলিশকে এবং কলকাতার পুলিশকে।
এবং যে ভাষা প্রয়োগ করছে, যে ভাষা, সেই ভাষা একেবারে মুখে আনা যায় না।
এটাই তো তৃণমূলীদের এই Bangla ভাষা, বাংলার অস্মিতা। তো মমতার শুভনন্দন বাংলায়, তরণ্যর বাংলায় এই সমস্ত যা শব্দ এবং ওর এমএলএ এমপি মন্ত্রীরা যেসব ভাষা ব্যবহার করে তাতে উৎসাহিত হয়ে পুলিশ এই ভাষা ব্যবহার করেছে।
মুখ্যমন্ত্রী এত পুজো উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রী এরকম পুলিশের দশা। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী,
না না, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হওয়ার পর বাংলার পুলিশে এইরকম হাল কখনো আমরা দেখিনি। বাংলার পুলিশকে, কলকাতার পুলিশকে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে তৃণমূল সরকার, যার কোনো তুলনা নেই।
তিনি একাধিক পুজো মণ্ডপ উদ্বোধন করেছেন, অভিযোগ উঠছে তিনি হিজাব পরে নাকি পুজো মণ্ডপ উদ্বোধন করেছেন।
এখন ব্যাপারটা হচ্ছে তৃণমূল পরিচালিত পুজো আর তৃণমূল পরিচালিত পুজো নয়, বা অন্য কোনো রাজনৈতিক দলে কোনো পদাধিকারী তাদের পরিচালিত পুজো, তফাৎ আছে না? সেইটা মেনটেন করছে mamata banerjee সরকার বা পুলিশ।
তবে সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে বরাবরই একটা অভিযোগ ছিল পুজো কমিটির তরফ থেকে যে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে, রাস্তা ঘুরিয়ে দিচ্ছে, কিরকম অবস্থায়
কেন মানুষকে যে শুধু শুধু কষ্ট দিল। মোহাম্মদ আলী পার্ক, তারা ওখানে বিরক্ত পুলিশের প্রতি, আর সন্তোষ মিত্র স্কোয়ার তো সজলের জন্য টার্গেট। এবং আমি এই ধরনের পুলিশি অব্যবস্থা পুজোর সময় বা পুলিশ ট্রাফিকের অব্যবস্থা ইতিপূর্বে আমি দেখিনি, কখনো দেখিনি।
ভক্তদেরকে আটকাতে যাচ্ছিল, দর্শনার্থীদের আটকানোর চেষ্টা, কিন্তু যত সময় গড়াচ্ছে তত দর্শনার্থী বেড়ে।
বোকা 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 চেষ্টা, ওইভাবে কি আটকানো যায়? আটকাতে কি পারলো?
26-এ কি এর ফল পাবে তৃণমূল? 26-এ
26-এ ওদের বিরুদ্ধে এত অভিযোগ, এত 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 অভিযোগ, দুর্নীতি, দুর্বৃত্ত, রেপ, খুন, অরাজকতা, মাৎসন্যায়, আইন শৃঙ্খলা অবনতি, এগুলো সব কিউমুলেটিভ এফেক্ট 26-এ হবে।
শেষ প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলে ডায়মন্ড হারবার মডেল, এটাই কি সেই ডায়মন্ড হারবার মডেল যে পুলিশ এরকম বলছে?
ব্যাপারটা হচ্ছে বাংলার মধ্যে আবার ডায়মন্ড হারবার মডেল, এটা তো ও নিজের পিসিকেই অসম্মান করছে বা অমর্যাদা করছে। তাহলে বাংলার বুকে মডেলটা কি ডায়মন্ড হারবার মডেল? আর এটা ডায়মন্ড হারবারের অফিসার ইনচার্জের ভাষা।
আলাদা রাজ্য নাকি? আলাদা রাজ্য নাকি? ডায়মন্ড হারবার কি আলাদা রাজ্য?
এটাই তো বললাম, এটা অদ্ভুত একটা ব্যাপারের প্রতিবাদও কেউ করে না। মুখ্যমন্ত্রীও তো বলতে পারে, সেও তারও বলার ক্ষমতা নেই।